এত রোজগার করছেন, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, ঠিক মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে, এমনটা কি? যদি এমনটা হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে আমি জাস্ট 3টে টিপস দেবো, এতে আপনার সংসারের অভাব অনটন সমস্যা সব দূর হয়ে যাবে। শুনুন শেষ পর্যন্ত কথাগুলো, কি কি করতে হবে। ভাই, সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো আয় বাড়াতে হবে। আপনার সোর্স অফ ইনকাম যেটা রয়েছে তাতে হয়তো সংসার ঠিকঠাকভাবে চলছে না, মাস শেষ হতে না হতেই বন্ধু বান্ধবদের কাছে হাত পাততে হচ্ছে। আর ভাই, লোকে ধার কবার দেবে বলুন তো? দুবার দিল, চারবার দিল, তারপর দেখবেন মুখ ফিরিয়ে নেবে। এর থেকে ভালো কঠিন পরিশ্রম করুন, আয় বাড়ান, দু পয়সা বেশি উপার্জনের চেষ্টা করুন, তবেই দেখবেন সংসারের অভাব অনটন দূর করতে পেরেছেন। নাম্বার 2, অল্প সন্তুষ্ট হতে হবে। সে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করলেও যদি মন থেকে শান্তি না পান, দেখবেন কোনোদিনও আপনার পরিবারের অভাব দূর হবে না। মানসিক শান্তির অভাব সব থেকে বড় অভাব। আপনি যতটুকু উপার্জন করতে পেরেছেন, আল্লাহর কৃপায় আপনার যতটুকু আছে সেটাই আপনার কাছে অনেক, তাতেই নিজেকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। যত বেশি আপনি অল্পে সন্তুষ্ট হতে পারবেন, তত বেশি আপনি আসলে সুখী হতে পারবেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো আমরা অনেকে না ধার করে সোনা পড়ি, মানে ধার করে চালাতে থাকি, আর ধার করতে করতে ধারের বোঝা এতটা মাথায় চেপে যায় যে আমরা মাথা তুলে আর দাঁড়াতেই পারি না। আর এদিকে মহাজন বাড়িতে এসে উপস্থিত হয়েছে, উল্টাপাল্টা কথা বলছে, বকাঝকা করছে, যেটা সম্মানে লাগবে ভাই আপনার। তাই সামর্থ্য বুঝে চলুন, আমি আমার আয় বুঝে চলবো। আশেপাশের মানুষজন, আত্মীয় স্বজন, তারা যেমন দিলদার খরচা করছে, আমিও তেমন খরচা করবো, এমনটা ভাববেন না। তাদের রোজগার ভালো আছে, তাদের সামর্থ্য ভালো আছে, তারা সেভাবে খরচা করছে। আমাকে আমার হিসেব বুঝে চলতে হবে, আমি আমার আয় বুঝে চলবো। এতে যদি তারা আমার সাথে না মেশে তো না মিশুক, আমি তো অন্যায় কিছু করছি না, বা আমি তো কারোর থেকে চুরি করে আনছি না, আমি আমার মতো করে চলার চেষ্টা করছি, আমি আমার আয় বুঝে চলার চেষ্টা করছি। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো অল্প হলেও সঞ্চয় করে রাখুন ভাই। কারণ আজকের এই অল্প সঞ্চিত অর্থই পরবর্তীকালে অনেক বড় কাজে লাগবে। 2 টাকা হলেও সঞ্চয় করে রাখুন ভাই। আমরা যারা গরিব মধ্যবিত্ত মানুষ, আমরা যারা দিন আনি মানে খেটে খাওয়া মানুষ, আমাদের পরের দিনের কথাটাও ভাবতে হয়। আজ হয়তো হাত পা চলছে, গায়ে গতরে খাটাখাটনি করতে পারছি, দু পয়সা রোজগার করতে পারছি, কিন্তু এটা তো আমাদের স্থায়ী চাকরি নয়, এটা তো আমাদের স্থায়ী কাজ নয়। যখন আমার কাজ থাকবে না তখন কে খেতে দেবে ভাই? লোকে ওই একবার দুবার দেবে, তারপর দেখবেন মুখ ফিরিয়ে নেবে। তাই অল্প হলেও সঞ্চয় করে রাখুন, যখন কাজবাজ থাকবে না এই অল্প সঞ্চিত অর্থই অনেক বড় কাজে লাগাতে পারবেন। আর শেষে একটা কথা বলবো, সেটা হচ্ছে অপরের সাথে তুলনা করা বন্ধ করুন, যেটা আমরা অনেকেই করি। কে 10তলা বিল্ডিং করছে, কে 4 চাকা কিনে নিল, তাদের সাথে এভাবে তুলনা না করে যদি তুলনা করতে হয় তুলনা করুন তাদের সাথে যাদের অর্থনৈতিক অবস্থা আপনার থেকেও খারাপ।